নমস্কার বন্ধুরা, renu homestyle kitchen সকলকে স্বাগতম। আজ বানাবো এক ভিন্ন স্বাদের চিকেন দিয়ে ছোলা মটরের ঘুগনি। তার জন্য সেদ্ধ করা ছোলা মটর নিয়ে নিয়েছি, চিকেন কেটে নিয়েছি, আলু, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। মশলার জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা ধনিয়া, গোটা জিরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলোকে সামান্য পরিমাণে নুন, হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তারপর সেই তেলের মধ্যেই ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। ফোড়ন হয়ে এলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল লাল ভাজা হয়ে এলেই থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই তার মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে এলে টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে সামান্য নেড়ে চেড়ে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। কষানো হয়ে এলে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। তারপর সেদ্ধ করে রাখা ছোলা মটর দিয়ে সামান্য নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। ঝোল ফুটে এলেই তৈরি হয়ে যাবে chicken ghugni. নামানোর আগে তোমরা কিন্তু গরম মশলাও দিতে পারো। রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু এই রকম ঘুগনি খেতে দারুণ লাগে। recipe টা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। বাড়িতে একবার ট্রাই করে দেখো। আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।